আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকের পর্বে শেয়ার করব একদম সহজ রেসিপিতে ঝরঝরে ও মজাদার চিংড়ি পোলাও। ছোট বড় সকলের কাছে কিন্তু ভীষণ ভালো লাগবে। একবার হলেও রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ হয়। আর রান্না করাটাও একদম সহজ, কম সময়ে ঝটপটই রান্না করে নেওয়া যায়। তো চলুন মূল রেসিপিটা দেখে নেওয়া যাক। চিংড়ি পোলাও রান্না করার জন্য আমি প্রথমেই প্যানে দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণ রান্নার তেল, দিয়ে দিচ্ছি 2 টুকরো তেজপাতা, 5 টুকরো এলাচ, 2 টুকরো দারুচিনি। আর এই গরম মশলাগুলোকে 10 থেকে 15 সেকেন্ডের মতো একটু তেলের উপর ভেজে নিতে হবে। আর ইতিমধ্যেই কিন্তু খুব সুন্দর একটা অ্যারোমা বেরিয়েছে। এরপর যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ কুচি করা পেঁয়াজ। নেড়েচেড়ে পেঁয়াজ কুচিটাকে কিছুটা সময় ভেজে নিতে হবে। আর পেঁয়াজ কুচির কালারটা যখন এরকম চেঞ্জ হয়ে আসবে তখন দিয়ে দিব আমি 1.5 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, আর দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। আদা রসুন দিয়ে কিছুটা সময় ভেজে নিতে হবে, তা না হলে আবার আদা রসুনের একটা কাঁচা গন্ধ থেকে যাবে। খুব সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এবার এতে দিয়ে দিচ্ছি আমি 3 টেবিল চামচ পরিমাণে টক দই, 1 টেবিল চামচ পরিমাণে টমেটো সস, আর এখানে দিয়ে দিচ্ছি 1/3 স্পুনের মতো গরম মশলার গুঁড়ি, হাফ চা চামচ পরিমাণ জিরা গুঁড়ি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর সেই সাথে আমি দিয়ে দিচ্ছি 7 থেকে 8টার মতো কাঁচামরিচ। আমি কাঁচামরিচগুলোকে মাঝখান থেকে এরকম ভেঙে দিচ্ছি যাতে করে ঝালটা বের হয়ে আসে। খুব ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে। যখন এরকম তেল ছেড়ে দিবে তখন আমি এতে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চিংড়ি মাছ। আমি এখানে 250 গ্রামের মতো চিংড়ি মাছ নিয়েছি। আর চিংড়ি মাছ দিয়ে মশলার উপর কিছুটা সময় কষিয়ে নিতে হবে। আমি ঘড়ি ধরে প্রায় 3 থেকে 4 মিনিটের মতো এটাকে রান্না করে নিয়েছি। আর অতিরিক্ত রান্না করে নেওয়া যাবে না, তাহলে দেখা যাবে চিংড়ি মাছগুলো অনেকটা কিন্তু শক্ত হয়ে যাবে। এই পর্যায়ে আমি চিংড়ি মাছগুলোকে তুলে নিচ্ছি। আমি মশলা থেকে চিংড়ি মাছগুলোকে জাস্ট তুলে নিব। সবগুলো চিংড়ি মাছই আমি তুলে নিয়েছি। আর অবশিষ্ট যে গ্রেভিটা রয়েছে, অর্থাৎ যে মশলা গ্রেভিটা রয়েছে, তাতে আমি চালটা ভেজে নিব। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা পোলাওয়ের চাল। আমি এখানে 2 মগ পরিমাণে নিয়েছি। আর চালগুলোকে আমি 20 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। তারপর খুব ভালো করে ধুয়ে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। আর আপনারা যদি এটাকে 20 মিনিটের মতো ভিজিয়ে রেখে তারপর রান্নাটা করেন তাহলে আপনার চিংড়ি পোলাওটা বেশ ঝরঝরে হবে। মশলার উপর এই চালটাকে খুব ভালো করে মিনিট দুয়েক ভেজে নিতে হবে। চুলা আঁচটা মিডিয়ামে রেখে কিন্তু আমি এটাকে ভেজে নিচ্ছি। একটা সময় দেখবেন যে বেশ চটচটে শব্দ হচ্ছে, বুঝতে হবে যে চালটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি 4 মগ পরিমাণে। যেহেতু আমি পানির মগ দিয়ে 2 মগ পরিমাণে চাল নিয়েছিলাম, তাই আমি এর ডাবল পানি দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো পাত্র দিয়ে মেপে নিতে পারেন, তবে সেই ক্ষেত্রে যতটুকু চাল দিবেন তার ডাবল কিন্তু পানিটা দিয়ে দিতে হবে। আর এই পর্যায়ে একটু লবণটা চেক করে নিতে হবে। যদি দেখেন যে পানিতে লবণের পরিমাণটা একদম ঠিক আছে, তাহলে বুঝতে হবে যে পোলাওয়ে লবণটা ঠিক হবে না। পানিতে যদি লবণের পরিমাণটা আপনারা যতটুকু খান তার থেকে একটু করা হয়, তাহলেই কিন্তু পোলাওয়ে পারফেক্ট হবে।
ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা হাইতে রেখেই রান্না করতে হবে। যখন চাল এবং পানি একদম সমান সমান হয়ে আসবে আর এরকম ফুটফুট দেখা যাবে, অর্থাৎ বুদবুদের মতো দেখতে পাবেন, তখন আলতোভাবে এটাকে নেড়ে চেড়ে দিতে হবে। আর এ পর্যায়ে আমি কিন্তু চুলার আঁচটা একদম লোতে করে দিয়েছি। এভাবে লোতে রেখে আমি 5 মিনিটের মতো আবার এটাকে ঢেকে রান্না করব। 5 মিনিটের মতো আমি এটাকে ঢেকে রান্না করেছি। এ পর্যায়ে আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর আবার উল্টে পাল্টে দিয়ে চেপে চেপে আমি এটাকে আরও প্রায় 15 মিনিটের মতো দমে রেখে দিব। এর মাঝে কিন্তু কোনো রকম নাড়াচাড়া করা যাবে না। আর 15 মিনিট পরে আমি এই চিংড়ি পোলাওটাকে সার্ভ করে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন আমার এই চিংড়ি পোলাওটা কতটা লোভনীয় হয়েছে আর কতটা ঝরঝরে পারফেক্ট হয়েছে। আপনারা এভাবে চিংড়ি পোলাওটা ট্রাই করে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো লাগে। I hope বরাবরের মতো আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। খুব শীঘ্রই দেখা হবে পরবর্তী রেসিপির সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।